হ্যাঁ হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আমার ভিডিও দেখছো প্রত্যেকে ভালো এবং সুস্থ আছে, আর আমরা রয়েছি ভালো। আর আজকে হয়তো ব্যাকগ্রাউন্ড দেখে ভাবছো যে কোথায় থেকে আমি ইন্ট্রো শ্যুট করছি। আমি আছি না অ্যাকচুয়ালি লামডিংয়ে, লঙ্কা ছিলাম, লঙ্কা থেকে লামডিং এসেছি মামা বাড়িতে। অ্যাকচুয়ালি আজকে যাবো একটা অন্নপ্রাশনের নিমন্ত্রণ আছে, আমার ফ্রেন্ড একটা ছেলের অন্নপ্রাশন, সে তো ওখানেই যাবো। তো সকাল সকালে না চলে এসেছিলাম লামডিংয়ে, তো এখানে এসে এখন যাচ্ছি ওদের বাসায়, যেখানে আর কি নিমন্ত্রণ বাড়ি, ওখানে যাব। আর আমার দিব্যা সবার সাথে একদম পুরা হুরুস তুলে পুরা ব্যস্ত আর কি। তো চলো আজকে না লঙ্কাতে আসার সময় একদম ইন্টার শ্যুট করে একদম সময়ই পাইনি, অনেক তাড়াহুড়ো করে এসেছিলাম, আর ট্রেনে এতটা বেশি ভিড় ছিল। তো চলো ভিতরে গিয়ে তোমাদের সবাইকে দেখাই। চলো যাবে বাবা, চলো চলো চলো। হয়েছে, রেডি হয়েছে? হুম হুম, কি করতেছে? কি হয়েছে কি? আমার মা তো পুরো ব্যাগ ট্যাগ নিয়ে রেডি। বাবির অবস্থাটা দেখ, সবাই লুকিয়ে আছে। ক্যামেরা অন করার সাথে সাথে পুরো ঘর ঠান্ডা, এমন লাগছে যে কেউই নাই নাকি বাড়িতে। আ পাখু পাখু কোথায় এসছো তুমি? নাচো রাঘব, নাচো।
তোমার ভিডিও যা দিলে ভয় লাগে।
নাচো নাচো রাঘব, নাচো তো, নাচো তো। হ্যাঁ নাচতেছে রাঘব, তোর তো কম সাহস না রে।
ঠিক আছে, খালি একটা প্লাস্টিক লাগে।
আসে এসব যাও, এসে যাও। রাঘব ভয় যাইস না, একটা ফোঁটা ভয় পায় না আমার দিব্যাংশ, দেখো। যাইস না বাবা, হাওয়া আছে। ইস না। এই দুষ্টু, ইস রাম, মারবো দেখিস মিষ্টু।
দুইটা জাম্বুরা লইছি বুঝছো, এই ব্যাগ এটা তো পুরা ভারী হয়ে গেছে গাড়ি।
আমার ছেলে যা নাচাটা দিতেছে, নাচো নাচ। ইরাম আমি ছেলেও দেই লুকা, এরাম কামড় দিতে।
মানে বুঝলে
আমার ছেলে,
ছেলের মা
আমার কি হয়েছে? আমার ছেলে ডগিকে একদম ভয় পাচ্ছে না, দেখো শুধু দেখো, শুধু ওই রুমে যাচ্ছে। এরাম ভিডিও অন করার সাথে সাথে সব ওই রুমে, ওই রুমটা ছাড়তেছেই না। মানে দেখ দেখ দেখ, মানে অবস্থা টবস্থা নাই, সবের অবস্থা। মানে আমার ছেলে ডগিকে একদমই ভয় পায় না, ও শুধু ডগির সামনে ডগি যে ভো ভো করছে, ও ডগির মুখের ভিতরে হাত ঢুকিয়ে দিতে যায়, এত দুষ্ট।
<laughs>
এই দেখছো দেখছো এত দুষ্ট। চলো বাবা চলো চলো, হয়ে গেছে, অনেক হয়ে যায়। টাটা দাও, টাটা দাও, ডগিকে টাটা দাও। ওই যে ডগিকে টাটা দিচ্ছে, টাটা দাও।
আরে দিয়া দিলে ঘুমিয়ে কি করতো।
মামি আসি গিয়ে, bye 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 bye, tata tata tata.
I গে দাদা, আইসি সকালে আইসি এখন
সবাই রেডি, সবাই বাই বাই।
I গে বাবা, যাইও তুমি।
আর আমার দিব্যাংশ ওদিকে মিমির কুলে, আর ওই যে টোটো দাঁড়িয়ে আছে, মামা পাঠিয়েছে। এখন এই টোটো করে ডাইরেক্টলি যাবো লিপির বাড়িতে। কোনটা?
এটা
এই হসপিটালটা
এটা এখন এখানে হয় না, না সব ভেঙে দিছে।
আমার জন্মস্থান, মানে লামডিং আমার জন্ম, তো এই লামডিং হসপিটালে এখানে হয় না।
সিভিল হয়, সিভিল হয়।
আর লামডিং সিভিল হসপিটাল দেখেছিস রাঘব, মার জন্ম এখানে হয়েছিল। আমরা এসে গেছি লিপির বাড়িতে, মানে রাস্তাতেই আছি। এই যে জিজু দাঁড়িয়ে আছে আমাদেরকে নেওয়ার জন্য। চলো এবার লিপির বাড়িতে যাই। প্রথমবার এসেছি ওর শ্বশুর বাড়িতে, বিয়ার পর না আসা হয়নি। অনেক না ভালো সময় এসেছি। পুচকুকে আশীর্বাদ দিচ্ছে।
গোপাল পূজা করে কি?
ভাইকে কি করছে? ওই যে আশীর্বাদ দিচ্ছে। এই যে সোনা যায় না বাবা, আসো আসো আসো। এই যে যে ভাই, যে ভাই বাবা, ভাই দেখো ভাইকে কি করছে, দেখছো? দেখেছো?
দে দে, তুই দে না, তুই দে না।
আমার দিব্যাংশের অবস্থা দেখো, এদিকে গেছে গিয়ে ঢাকের লাঠি টাঠি দেখে। বাজাও, বাজাবে, লাঠি নিয়ে যাচ্ছে গিয়ে, লাঠি দে। কি প্রবলেম আছে বল?
বহুত প্রবলেম লাগতেছে না, আমি লাগতেছে এখানে কাম করতেই।
এই এই যে ছেলের মা ছেলের অন্নপ্রাশনে বলছে কি, এই বলে কাম করতে নাকি এসছে, মেহেন্দি টেহেন্দি লাগিয়ে ছেলের মা পুরো একদম। হ্যাঁ রাত্রে দুইটা, ঠিকই তো আছে। কি অবস্থা, এদেরকে ঢাক টুক বাজাতে দিতেছে না, ওই বাজাবে।
হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, শেষ।
প্রথমে পায়েস। হে তো এই তো এই তো, আহারে কাঁদছে পুরা।
ওখানে এখান থেকে একটু বাদ নিয়া একটু বাদ কিনার থেকে সব একটু
হ ভাত বেশি করে মাইখা, তারপরে হ্যাঁ
মুখে দিলেই
এ
না পরে তো মার মতনই পান খাইবো।
ওই যে কইতাছে বেশি খাওয়াই দিন আমার আমার মতো পান খাইবো বলে আমার পোলায় না কাটো ধইরা লাগবো না দে। ধর কবিরে ধর, কবি ধর আয়। ওরে দিয়া কিছু কর।
Happy rice ceremony, happy birthday বলে।
Happy birthday, happy birthday to you. Birthday হয়ে গেছে তোমার।
একটু একটু কি রাম হে মামা তো পুরা পারে।
ওই লাগাইছে তাই।
মা গেছে উপরে খাওয়ার জন্য, আর মা খেয়ে আসলে না আমি খাবো। আর আমার দিব্যাংশ দেখো, এদিকে দেখো, এ সিঁড়ি ভেবে এই একা একাই যাবে গিনকি, মানে যা তা করছে আর কি। মানে দেখো দেখো, হাত ধরবে না আমার হাত। এই যে এই যে রাঘব যাইস না। কথাটা শোনো, আমার কথাটা শোনো। তুমি কি এই দুষ্টু, এদিকে আসো, এদিকে যাবে না, এদিকে আসো। যেতে পারবে তুমি একা একা? এই যে এই যে এই যে টাটা কিন্তু, যে মার কাছে গেছে এখন। এই এদিকে আয়, এদিকে আয়। ওই মাকে শুধু কাপড় দেওয়া। চলো বাবা চলো চলো। হ্যাঁ চোখ বড় করো, চোখের দিকে পুরো তাকিয়ে আছে একদম, চোখ বড়োর সাথে, চোখে চোখে।
ঠিকই আছে, একটু ভালোই হয়েছে ওষুধটা,
এই যে দেখলে, এই যে এই যে চোখ বড় করেছে কিন্তু।
এমনি হাসি পেয়ে গেছে।
দিদি যেভাবে চোখ বড় করেছে রাঘবকে। আমি বসেছি খাওয়ার জন্য, আর দিব্যাংশ না মার কাছে, মা আছে নিচে, আমি এসে তাড়াতাড়ি খেয়ে নিই, তারপর দিব্যাংশ না কান্নাকাটি একটু করছে। অনেক বেশি গরম, ঠান্ডা ঢুকে গেছে, তবুও গরমটা কমেনি।
ভালো করে খাইস। লাগতেছে তোর পোলার অন্যপ্রাশন, আমার দিকে লাগতেছে আমি কাম করতেছি নাকি।
হুম, আমার আমার ছেলেরই তো অন্নপ্রাশন, তাই জন্য লাস্টে খাচ্ছি আমি। এখন যাবো গিয়ে, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর লিপি না বেবিকে ঘুম পাড়াচ্ছে, এই যে আমার ঘুম পাড়াচ্ছে। আমরা এখন যাবো গিয়ে, বাই বাই। ঘুম পাড়া না রে, কষ্ট না, অনেক ভালো লাগছে আইসি।
কষ্ট করে যেতেছ।
Bye bye.
By.
চলো, অনেক বেশি লেট হয়ে গেছে, জানি না গাড়ি পাবো কি না। এখন যাবো গিয়ে বাড়ি। লিপির বাড়ি থেকে না একদম তাড়াহুড়ো করে আমরা স্টেশনে এসেছি। স্টেশনে এসে ভাগ্যিস আমরা ট্রেনটাও পেয়ে গেছি। তোমার আমার দিব্যাংশ কিন্তু এখন চিপস কি টোস্ট এগুলো বোঝে না, মানে এটার ভিতরে যে কিছু খাবার আছে এটা কিন্তু এখনো জানে না, ভাবছে যে এটা কোনো খেলার জিনিস নাকি। দিয়ে দাও তুমি। এ ভগবান, তোমার দুইটাই চাই, আর বোনকে দিবে না? দিবে না? দিয়ে দাও বোনকে, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও বাবা, দিয়ে দাও। কি অবস্থা, দিয়ে দাও, আর কি দিয়ে দাও, দিয়ে দাও না। আরে বনুকে দাও, আরে বনুর তো, আরে দিয়ে দাও না।
গাইস এই যে আমার কপালের টিপ এই যে হাতে, ও কপালের থেকে টিপ খুলে হাতে রেখে দিয়েছে আমার দিব্যাংশের জন্য। দিব্যাংশ খালি টিপ সব সব খুলে দেয়, সে তো বোরিং হচ্ছে না দিব্যাংশ। এই যে বাড়ি চলে এসেছি এখন না দিব্যাংশকে ফার্স্ট ড্রেসটা চেঞ্জ করাবো, খাওয়াবো, অন্য খিদেও পেয়েছে, তখন আর খাওয়াইনি, ওই মামা বাড়ি থেকে যেটা খাইয়েছিলাম আর কি ওটাই। তো এখন ভিডিওটাকে এখানে এন্ড করে দিচ্ছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থাকো, বাই বাই।